জুয়া, মদ, গাঁজা এখানে এই স্কুলের ভিতরেই চলে। স্থানীয় লোকদের সামনে পায়ের উপরে পা তুলে সিগারেট খায় স্কুলের ছাত্ররা।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
নানা সমস্যায় জর্জরিত পুইছড়ি ইজ্জতিয়া উচ্চ বিদ্যালয়। নবগঠিত কমিটির চ্যালেঞ্জ উত্তরণে নানামুখী পদক্ষেপের ঘোষণা। বাঁশখালীর দক্ষিণে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পুইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়। অত্র ইউনিয়নের প্রান্তিক জনগোষ্ঠীর ছেলেমেয়েদের শিক্ষার দ্বার অবারিত করার জন্য 1968 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি মরহুম খলিলুর রহমান চৌধুরী, মরহুম সোলেমান চৌধুরী এবং মরহুম সৈয়দ আহমদ চৌধুরী প্রতিষ্ঠা করে অত্র বিদ্যালয়। প্রতিষ্ঠালগ্ন থেকে পাবলিক পরীক্ষাগুলোতে এই বিদ্যালয় ভালো ফলাফলের মাধ্যমে পরিচিতি লাভ করে সমগ্র বাঁশখালীতে। কিন্তু সাম্প্রতিক সময়ে হতাশাজনক ফলাফলে সচেতন ও অভিভাবক মহলে লক্ষ্য করা যায় চরম হতাশা।
চিন্তায় পড়ে গেছি, আমার একটা ছেলে আগামীতে এই স্কুলের লেখাপড়া যদি এরকম হয়, আমার ছেলেটার কি অবস্থা হবে এবং আমার বন্ধুবান্ধব, আমার এলাকার অনেক ছাত্রছাত্রী আছে, ওদের অবস্থা কি হবে?
এই হতাশা থেকে অনেক অভিভাবকদের মধ্যে কাউকে কাউকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখা যায়।
এখানে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকের সাথে কোনো এক নাই, তারা একজনের সাথে একজনে কথাবার্তা, এমনকি মাতবলও নাই, আমি জানি। এই দূর যেখানে স্কুলের শিক্ষকরা এক না থাকে, ছাত্রদেরকে নিয়ে স্কুলের শিক্ষকদের সাথে বেয়াদবি করার জন্য উৎসাহিত করে এখানে। আমিও এখন বর্তমানে সভাপতিকে অনুরোধ করব, আপনি এই স্কুলে নজর রাখবেন, প্রত্যেক ক্লাসে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করবেন।
মঙ্গলবার সরেজমিনে দেখা যায়, বিদ্যালয়ের অনেক কিছুর ঘাটতি রয়েছে। শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা যায়, এখানে নেই কোনো চতুর্থ শ্রেণীর কর্মচারী, দপ্তরি। বিদ্যালয়ের জানালা, বেঞ্চগুলোর অবস্থা জরাজীর্ণ। বিদ্যালয়ের চৌহদ্দিতে নেই কোনো টিউবওয়েল, একটি ছিল যা অনেক দিন ধরে অচল। শিক্ষার্থীদের ক্লাস বাদ দিয়ে অনেক দূর থেকে পানি আনতে দেখা যায়।
আপনি কোত্থেকে আসতেছো?
আমি অনেক দূর থেকে আসছি, প্রায় 10-20 মিনিটের পথ।
10-20 মিনিটের পথ। সবসময় ওখান থেকে আনতে হয় পানি?
হ্যাঁ, ওখান থেকে আনতে হয়।
ওয়াশ ব্লক কী জিনিস এখানকার শিক্ষার্থীরা জানেই না। বাথরুমগুলোর অবস্থা এতই বাজে যে সেগুলো ব্যবহার করা চরম অস্বস্তিকর মনে হয়েছে।
একজন মেয়ে শিক্ষার্থীতেও বলতে পারি, এখানে কোনো মেয়েদের জন্য পরিষ্কার ওয়াশরুম নেই, একটা ভালো কমন রুম নেই। ওয়াশরুম আছে কিন্তু খুবই অপরিষ্কার, পর্যাপ্ত পরিমাণ পানি থাকে না। তারপর আমরা মেয়েদের কোনো পার্সোনাল সমস্যা হলে এখানে সমাধান করতে পারি না, এর জন্য আমাদের খুবই অসুবিধা হয়, আমাদের বাসায় চলে যেতে হয়।
এত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও শিক্ষকরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে বিদ্যালয়ের সীমানা প্রাচীর না থাকায় বখাটের আড্ডাস্থলে পরিণত হওয়ার অভিযোগ করেন অনেকেই। সেসব বখাটেদের সাথে স্কুল শিক্ষার্থীরাও অনেক সময় নেশার দিকে পা বাড়ানোর অভিযোগ উঠে আসে।
এই স্কুলে কোনো এরিয়া নাই, এই স্কুলে সারা রাত আউট ছেলে দূর দূরান্ত থেকে এসে আমাদের স্কুলের ছাত্র ভাইদের সাথে অ্যাড হয়ে গিয়ে এখানে অবৈধ কার্যকলাপে লিপ্ত করে। সর্বপ্রথম হচ্ছে এটাই, অবৈধ কার্যকলাপ বলতে কেউ স্কুলের ছাত্র আর কেউ স্কুলের ছাত্র না। আমরা কিছু বলতে গেলে বহু বাধার সম্মুখীন আমি বিগত জীবনে হয়েছি। জুয়া, মদ, গাঁজা এখানে এই স্কুলের ভিতরেই চলে, এটা আমি তুলে ধরতে বাধ্য হয়েছি। আরেকটা কথা হচ্ছে, এই স্কুলের অনেক ছেলেরা এখানে সিনিয়র, এখানের স্থানীয় লোকদের সামনে ঠ্যাং পায়ের উপরে পা তুলে সিগারেট খায় স্কুলের ছাত্ররা।
বর্তমানে বিদ্যালয়টির প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন কামরুল হুদা সিদ্দিকী। কাঠামোভিত্তিক 10 জন ও তিনজন অতিথি শিক্ষক নিয়ে শ্রেণী কার্যক্রম চলছে। বিদ্যালয়টির গত কয়েক বছরে এসএসসির পরীক্ষার ফলাফলের দিকে তাকালে দেখা যায়, একসময় এই বিদ্যালয়ের পাশের হার ছিল অত্যন্ত প্রশংসনীয়। ফলাফল বিপর্যয়ের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি নানা সীমাবদ্ধতার কথা তুলে ধরে আগামী শিক্ষাবর্ষ থেকে কার্যকর কিছু পদক্ষেপের কথা তুলে ধরে আগামীতে স্বরূপে ফিরে আসার আশাবাদ ব্যক্ত করেন।
মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী ভাই এখন অ্যাডহক কমিটির সভাপতি হওয়ায় ওনার হাত ধরে এখন আমরা এই স্কুলের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড অচিরে আমরা করতে পারবো বলে আমি আশা করি। এর জন্য আমার সার্বিক সহযোগিতা দরকার, প্রাক্তন ছাত্রছাত্রীদের, তারপরে এলাকাবাসীদের সহযোগিতা আমার প্রয়োজন। ওনারা যদি সহযোগিতা করেন, আমি আমার বিদ্যালয়কে বাঁশখালীর মধ্যে একটি আদর্শ স্কুলে পরিণত করব বলে আশাবাদ করি।
বিদ্যালয়ের এই নাজুক অবস্থায় বিদ্যালয়ের পরিচালনা পরিষদ অ্যাডহক কমিটির দায়িত্বভার গ্রহণ করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মেরিন চিফ ইঞ্জিনিয়ার জিয়াউর রহমান চৌধুরী। 19 জুলাই 2025 তারিখে ব্যাপক উৎসাহ উদ্দীপনার অভিষেক হয় নতুন কমিটির। অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয় বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, এলাকার সচেতন নাগরিক সমাজ, অভিভাবক, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, পেশাজীবী নাগরিক সমাজকে। অভিষেক সভা হয়ে ওঠে নানা অভিযোগ, অনুযোগ, হতাশা, সীমাবদ্ধতা, আশা প্রকাশের অনুষ্ঠানে। নির্বাচিত পরিষদ সেসব মনোযোগ দিয়ে শুনেন। শুনে সম্ভাব্য বিষয় সমাধান সাপেক্ষে শিক্ষার্থীদের বইমুখী করার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণের কথা জানান নবনির্বাচিত সভাপতি জনাব জিয়াউর রহমান চৌধুরী।
আমি টিচারদেরকে 100% পাওয়ার দিতে চাচ্ছি, আপনাদের স্টুডেন্টদেরকে যা করার দরকার তাই করবেন, but maintain code of conduct. বলতেছিলাম, স্যার, আমি হয়তো নেক্সটে থাকবো না। উনি বলে, কেন? হ্যাঁ, বললো, আমরা স্কুল থেকে কিছু নিতে আসিনি, দিতে আসছি। আমি যদি কিছু দিতেই না পারি, তাহলে আমি কেন থাকবো? এসইআর বলেন, এটা স্টুডেন্টদের জন্য ওয়ার্নিং হবে, 75% প্রেজেন্স না থাকলে পরের বারে ওকে ভর্তি ফি দিয়ে ভর্তি হইতে হবে। I don't need any student those who are reluctant in their study. I don't need any teacher those who are reluctant In the teaching. আমি একটা টাকাও আজকের কোনো প্রোগ্রামে স্কুলের ফান্ড থেকে খরচ করতে দিই নাই। সব টাকা আয়োজক কমিটি এই যারা আছে তারা দিছে আপনাদের সব কিছুর, এবং লাঞ্চটা আমি কষ্ট করে আমি অ্যারেঞ্জ করছি। অফকোর্স, দায়িত্বের শুরুতে আপনাদের কাছে শপথ করে বলতেছি, এখানে আজকের পর থেকে কোনো করাপশন, মিসম্যানেজমেন্ট হবে না। আমি প্রথমে Banshkhali Express কে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক দূর থেকে আসছেন এবং সময় দিচ্ছেন এবং কভারেজ দিচ্ছেন। তো যেটা বক্তব্যতে আমি অলরেডি অনেক উপকমিটি, সাব কমিটির কথা উল্লেখ করছি। তো এগুলা যেহেতু আপনারা দেখছেন আমার ভিশন এবং মিশন ছিল র‍্যাঙ্কিং 1 থেকে 3, হ্যাঁ, এটা আমরা কীভাবে এক্সিকিউট করব এটার একটা স্ট্র্যাটেজিক প্ল্যানও আমি আপনাদেরকে দিছি। তো আমার পাশে আছে, বাম পাশে আছে আমার প্রধান শিক্ষক এবং সাথে আছেন আমার ডেপুটি অ্যাটর্নি জেনারেল গভর্নমেন্ট Bangladesh সরকারের অ্যাডভোকেট মুজিবুর রহমান, এবং সাথে আছে আরও এই প্রোগ্রামের আয়োজক কমিটির এই কনভেনার নুরুল হোসেন ভাই। সবাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি এই কারণে, যারা আছে আমাদের নাপোড়া স্কুলের, দক্ষিণ নাপোড়ার বাঁশখালীর, চট্টগ্রামের শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হয়েছিল এক সময়, আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী ঋতু চৌধুরী আছে এবং শহীদুল্লাহ আছে এবং মাহমুদুল করিম অনেক অনেক একটা টিচার আছে এবং সাথে যারা আছে এবং আমার শ্রদ্ধেয় পারভেজ স্যার আছে। তো সবার সামনে এই প্রতিজ্ঞা করতে চাচ্ছি আমি সবাইকে নিয়ে, এবং আমার বন্ধুবর ওসমানও এদিকে পাশ থেকে শুনতেছে, সবার সহযোগিতা চাচ্ছি। যেহেতু স্কুলের যে ঘটনাটা, এখানে এই যে চাঁদাবাজি, বিশৃঙ্খলা, নৈরাজ্য, এটা শক্ত হাতে দমন করা হবে এবং এখানে zero tolerance with zero negligence, সাথে সাথে রিপোর্টিং হবে। এবং এটা আমাদের আইন কর্মকর্তা, সরকারের সর্বোচ্চ আইন কর্মকর্তা এখানে উপস্থিত আছেন, তাদেরকে ফরওয়ার্ড করা হবে। এবং আমরা যেহেতু অলরেডি বলছি এটা সিসিটিভির কন্টিনিউয়াস সার্ভেলেন্সের মধ্যে আসবে, সুতরাং আমরা এটা সিসি ক্যামেরা অলরেডি প্রক্রিয়াধীন আছে, যাদেরকে শনাক্ত করা হবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি এখানে মনিটরিং এবং সুপারভিশন টিম করছি। আমার পাঁচটা সাব কমিটির মধ্যে অন্যতম টিম হবে মনিটরিং এবং সুপারভিশন টিম। এখানে আমার প্রতিনিধি হিসেবে শহীদুল্লাহকে আমি এখানে মনোনয়ন দান করলাম। সে র্যান্ডম এখানে ভিজিট করবে। If he finds anything irregularities, he will report to me, then and then I will take action. এটা এভাবেই শুধুমাত্র স্কুলের উপরে এবং অ্যাডহক কমিটির উপরে, প্রধান শিক্ষকের উপরে আমরা দায়ভার দিতে পারবো না। আমি নিজেই এই মনিটরিং এবং সুপারভিশন টিম করছি পাঁচ সদস্য বিশিষ্টের, এরা কাজ করবে এবং আমার প্রতিনিধি হিসাবে এনি টাইম এখানে এই শহীদুল্লাহ ও রিপোর্ট করবে এবং মনিটরিং এবং সুপারভিশনের টিমের আপনারা জেনে থাকবেন, আমি আমার বন্ধুবর ওসমানকে এখানে প্রদান করে আরও পাঁচ সদস্য বিশিষ্ট একটা মনিটরিং এবং সুপারভিশন টিম করছি। এর পাশাপাশি আপনারা জানেন আমি ওয়েলফেয়ার টিম করছি, আমি এডুকেশন কাউন্সিল করছি, আমি অভিভাবক গার্জিয়ান কাউন্সিল করছি। এডুকেশন টিম মধ্যে আছে আমাদের কসির ভাই, অনেক একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সবসময় ফার্স্ট হইতো।
এবং মাহমুদুল করিম সাথে একটু মাহমুদুল করিমের একটু দেখেন, ও আছে। এডুকেশন কাউন্সিলের আমাদের প্রফেসর ডক্টর মুর্শেদ আছে, আরও অনেকে আছে এবং প্রধান শিক্ষকের নেতৃত্বেই এই এডুকেশন টিম থাকবে এবং সহযোগিতা করবে আমাদের পারভেজ স্যার, এডুকেশন কাউন্সিলিং টিম। আর গার্জিয়ান কাউন্সিলিং টিম আমি অলরেডি ডিক্লেয়ার দিছি, এটা হবে আমাদের জুলেখা ম্যাডাম, আমাদের ইমরুল কায়েস স্যার, এরা থাকবে। এবং গার্জিয়ানের যেটা ইয়ে ছিল, ওনার নাম কি গার্জিয়ান, এনামুল হক সাহেব, ওনার তত্ত্বাবধানে হবে। এবং ওখানেও আমি আরও তিনজন এক্স স্টুডেন্টকে কী করছি, ইনভলভ করছি। আমার মনে হয় আমি যে টার্গেটটা এখানে সেট করছি, এই টার্গেট ইনশাল্লাহ সফল হবে। সবার কালেকটিভ এফোর্ট থাকতে হবে। আমি নিজের কোনো এফোর্টে বিশ্বাস করি না, কালেকটিভ এফোর্ট, বারবার কথা বলছি, কালেকটিভ এফোর্ট থাকলে আমাদের এই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। যেহেতু এটা অনেক বেশি একটা চ্যালেঞ্জ, র্যাঙ্কিং উপরে নিয়ে আসা, সবার সহযোগিতা দরকার। এবং Banshkhali Express কে আবার ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে, এত এত ডেডিকেশন করে আমাদেরগুলো কভারেজ দেওয়ার জন্য। ধন্যবাদ।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুল হুদা সিদ্দিকীর সভাপতিত্বে অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের Deputy Attorney General Advocate Mujibur Rahman. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোস্তাফিজুর রহমান আশেক। বক্তব্য রাখেন এপিপি অ্যাডভোকেট পুষ্প সুলতানা, দক্ষিণ নাপোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কসির উদ্দিন, কণ্ঠশিল্পী রিদওয়ানুল কবির চৌধুরী, গোলাম কিবরিয়া, অ্যাডভোকেট মিসবাহ উদ্দিন, মাস্টার শাহজাহান, আমির হোসাইন, ওসমান গনি, শাহাবুদ্দিন ও মোহাম্মদ নাদির। প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ শহীদুল আলম ও মোহাম্মদ কামাল উদ্দিনের যৌথ সঞ্চালনায় আয়োজন কমিটির আহ্বায়ক ছিলেন মোহাম্মদ নুরুল হোসাইন। উল্লেখ্য, অনুষ্ঠানে স্কুল সভাপতি জিয়াউর রহমান চৌধুরী 3 লক্ষ টাকা প্রদান করে আজীবন দাতা সদস্য।
স্কুলের সার্বিক উন্নয়ন সব কিছু এককালীন দাতা হিসেবে 3 লক্ষ টাকা উনি ওনার ব্যক্তিগত ফান্ড থেকে স্কুলের ফান্ডে দিবেন ইনশাআল্লাহ।
1998 ব্যাচ সম্মিলিতভাবে 1 লক্ষ টাকা প্রদান করে এককালীন দাতা সদস্য এবং Deputy Attorney General Advocate Mujibur Rahman 50,000 টাকা বিদ্যালয় তহবিলে প্রদান করে এককালীন দাতা সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও সচেতন মহলের দাবি, এই দীর্ঘ সময়ের যাত্রায় বিদ্যালয়টি স্থানীয় জনসাধারণের কাছে একটি নির্ভরযোগ্য শিক্ষাকেন্দ্রে পরিণত হয়েছে। তবে বর্তমান সময়ের ফলাফল বিশ্লেষণ করে বলা যায়, বিদ্যালয়টিকে আগের গৌরবময় অবস্থানে ফিরিয়ে নিতে হলে শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি, শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি, অভিভাবকদের সচেতনতা এবং সামগ্রিক শিক্ষাবান্ধব পরিবেশ গড়ে তোলার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা অপরিহার্য।
নবম শ্রেণীর সায়েন্সের একজন ছাত্রী। আমরা সায়েন্স নিয়ে পড়ালেখা করি ঠিকই, কিন্তু আমাদের এখানে সায়েন্স নিয়ে পড়ালেখার জন্য, সায়েন্স নিয়ে গবেষণা করার জন্য কোনো ল্যাব নেই, কোনো কম্পিউটার ল্যাব নেই। আমরা খুবই অসুবিধা বোধ করি। স্কুলের ওয়াশরুম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন আজেবাজে লেখা আছে, যেগুলো আমরা খুবই অস্বস্তি বোধ করি। এগুলা মোছার জন্য নতুন রং করতে হবে, এগুলো মোছা খুবই দরকার, এটা স্কুলের পরিবেশ নষ্ট করে। আমাদের বিদ্যালয়ের চারপাশে কোনো বাউন্ডারি নেই, বাইরের আউটসাইডের ছেলেরা আমাদের বিদ্যালয়ে আসে, ধূমপান করে আর মেয়েদেরকে উত্ত্যক্ত করে, অনেক কিছুই সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা। বিদ্যালয়ে প্রবেশ করে কোনো অনুমতি ছাড়া, এটার জন্য আমরা মেয়েরা বিশেষ অসুবিধা বোধ করি।
আমি পুঁইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর মানবিক বিভাগের একজন ছাত্র, আমি একজন স্কাউটসের লিডার ইজ্জতিয়া স্কুলের। আমরা স্কাউটসের একটা ভালো দল গঠন করতে চাই এবং বিদ্যালয়ের শিক্ষার্থীরা নিয়মিত আসে না এবং এসে পালিয়ে যায়। আমরা চাই বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা আরও কঠোর হোক, বিদ্যালয়ের এরিয়াটা আরও যেন ভালোভাবে করা হয়, যাতে বাইরের লোক বিদ্যালয়ে প্রবেশ করতে না পারে। বিদ্যালয়ের একজন দপ্তরি মাত্র, ওনার এত বড় বিদ্যালয়ের সব কাজ করা অনেক কষ্টকর হয়ে পড়ে। আমাদের বিদ্যালয়ে আরও একজন দপ্তরির প্রয়োজন, কারণ উনি প্রতিদিন এই এত বড় বিদ্যালয়ের সব কাজ করতে অসক্ষম হয়ে পড়েন।
আরে এই রাস্তা বলে বেশি হষ্ট অয়। এই রাস্তা ইবার মাঝে এই মেম্বার চেয়ারম্যান নেতা কর্মী বেশি, বড় বড় লোক বেশি, এতাল্লাই বলে আঁরার এই বহাল দশা।
হন ওয়ার্ডর এলাকার নাম কি?
ইয়ান অইলদে পুইছড়ি এলাকা, ইয়ান ইজ্জতিয়া স্কুল, শরীলর বাড়ি ইয়ান।
আর শিক্ষার্থী হদুন ইয়াতে যাতায়াত মোটামুটি?
যে শিক্ষার্থী আসতে এখন এইমাত্র আইতে দিন ভর।
শিক্ষার্থী অকলর হষ্ট কেন অয়?
শিক্ষার্থী অকল মানে কি বইপত্র ভিজি ফরি যারগই, হওয়ান গাড়ি ডেইলি উল্টি যারগই, এডে ঝড় দিলে।
আর যাত্রী অকলর?
যাত্রী অকলর ভোগান্তির অভাব নাই, এডে বেশি হষ্ট ফার আঁরা। কেন গইজ্জুম, গাড়ি এক্কান লইয়ি, ইয়ান ফেডর লাই বুলি চলা ফরের, ভাঙ্গা অইলেও।
জি, ধন্যবাদ।
আমরা কোয়ালিটি স্টুডেন্ট অ্যাট্রাক্ট করার জন্য কি করা যায় সেটা করতে হবে। 2 নম্বরে কনসিয়াস গার্ডিয়ান, যে সমস্ত অভিভাবকরা এখানে আছেন তাদেরকে সচেতন করতে হবে। তারা হয়তো শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকতে পারেন, তাদেরকে রেগুলার স্কুলের মধ্যে এনগেজ করে প্রত্যেকটা ছাত্রের ফিডব্যাকগুলো দিয়ে তাদেরকে কনসিয়াসনেসটা ডেভেলপ করা অথবা ইনক্রিজ করার কাজ করতে হবে। আদারওয়াইজ স্কুল থেকে যাওয়ার পরে তারা বাড়িতে যে সময়টুকু কাটাবে ছাত্রছাত্রীরা, তারা সেই সময়টুকু যেন গাইডলাইন অনুসারে চলতে পারে, সেজন্য গার্ডিয়ানদের কনসিয়াসনেস বাড়ানোর জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া যায়, আমাদেরকে মানে আমাদের গণ্ডির বাইরে যেতে হবে দরকার হলে, যেহেতু আমরা এক্সেপশনাল পারফরমেন্স চাচ্ছি সবাই মিলে। তারপর 3 number, competent teacher, student, guardian, এরপরে টিচারের কম্পিটেন্স। এখানে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ টিচার আছে কিনা, সরকারিভাবে যদি অনুমোদন না দেওয়া হয় তাহলে গেস্ট টিচার অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে হলেও আমাদেরকে এই কাজটা করে যেতে হবে ছাত্রছাত্রীদেরকে ডেভেলপ করার জন্য। এই কম্পিটেন্ট টিচার কীভাবে আসতে পারে? আমরা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে যেতে পারি। ম্যানেজিং কমিটি যদি আমাদেরকে বলে আমাদের এরকম বাজেট, এরকম সংকট আছে, 100 জন প্রাক্তন শিক্ষার্থী দাঁড়ান, একজন 1000 টাকা করে দিলে 1 লাখ টাকা প্রতি মাসে কন্ট্রিবিউশন হবে, 10 জন টিচার নিয়োগ দেওয়া যাবে স্কুলে। আমরা জানি এখানে 100 জন স্টুডেন্ট পাওয়া তেমন কষ্টকর হবে না। তারপরে 4 নাম্বার, ম্যানেজিং কমিটি যারা আছে তাদের লিডারশিপ কোয়ালিটি।
আমরা অত্যন্ত ভাগ্যবান, আমরা কম্পিটেন্ট লিডারদেরকে পেয়েছি। প্রতি মাসের স্টুডেন্টদের যা এখানে বেতন থেকে শুরু করে যা খরচ আছে, কোচিং ফি, তারপর হচ্ছে আপনার পরীক্ষার ফি যা আছে, আমি সব কিছু স্পন্সর করতে চাই। 25 জনের টোটাল, তিনজন ছাত্রী, দুজন ছাত্র, এরকম হলে ভালো হয়। তো আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই। আমি সবার সফলতা কামনা করছি। এই ম্যানেজিং কমিটি তাদের নেতৃত্বের মাধ্যমে আমাদের স্কুলকে একটা সুন্দর পজিশনে নিয়ে যাবে, আমাদের মুখ উজ্জ্বল করবে।
আমরা অনেক কষ্ট করে কিন্তু পড়াশোনা করেছি, এমন কিছু ছিল না বাহাদুরি করার মতো, বাট আজকে যেটা আছে সেটা কিন্তু পরিচয় দেওয়ার মতো। শুধু নিজেদের না, আমাদের নিয়ে অনেকেই গর্ববোধ করে। আমার ভাইয়ের জন্য সেটা অত্যন্ত সাফল্যের বিষয় যে আজকে এই স্কুলের একজন এক্স স্টুডেন্ট হয়ে সভাপতির পদটা যে সে পেয়েছে, আপনারা ওনার মতো একজন অ্যাডহক কমিটির সভাপতিকে পেয়েছেন, এটা আমার মনে হয় আপনাদের জন্য সামনে অনেক দূর এগিয়ে যাবে, আপনারা যদি আমার ভাইকে, অ্যাডহক কমিটির সভাপতিকে সেভাবে সহযোগিতা করেন। আর মেয়েদের দায়িত্ব হচ্ছে, অভিভাবকদের দায়িত্ব হচ্ছে আপনাদের মেয়েদেরকে আপনারা উৎসাহিত করবেন পড়াশোনা করার জন্য। আমি তিনটা বাচ্চা নিয়ে আমি আজকে অনেক পর্যায়ে চলে গিয়েছি। আমি এমন না যে আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমার টার্গেট ছিল, আমার একটা নিজের আইডেন্টিটি হয়েছে, এটার জন্যই আমি অনেক হ্যাপি। আমার আইডেন্টিটির জন্য শুধু আমি নিজে না, আমার আশেপাশের অনেকে গর্ববোধ করে আমার পরিচয়টা দিয়ে। আমি তিন বাচ্চা নিয়ে পরীক্ষা দিয়ে শেষ করেছি, রাত 3টায় উঠে পড়াশোনা করতাম। আমার বিয়ে হয়েছিল 18 বছর প্লাস, হ্যাঁ, বাল্যবিবাহ যেটাকে বলে, 18 প্লাসে আমার বিয়ে হয়েছে। এই বয়সে বিয়ে করে আমি লর মতো একটা ডিপার্টমেন্টে পড়াশোনা করে ল শেষ করেছি। সেখান থেকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে আমি এনরোল হয়েছি। এটা অবশ্যই আমার সৌভাগ্যের বিষয়। এটা আমার নিজের সম্পূর্ণ চেষ্টায় এবং আমার হাজব্যান্ড ক্যাপ্টেন হুসাইন মোহাম্মদ ইমরান, যাকে আমি অবশ্যই ধন্যবাদ দিব, সে সবসময় আমার পাশে ছিল। তো আমার কথা হচ্ছে যে আমরা যদি এভাবে এই স্কুল থেকে পড়াশোনা করে এভাবে নিজেদের আইডেন্টিটি তৈরি করতে পারি, তোমরাও অবশ্যই সেটা পারবে। চেষ্টা থাকতে হবে, চেষ্টা থাকলে সেটা অবশ্যই হবে। আমি মেয়েদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। এই যে মেয়েরা, তোমরা যারা পিছনে বসে আছো, আমি একজন মেয়ে, প্রথম পরিচয় সেটা। আমাদের স্কুলের রেজাল্ট খারাপ হয়েছে, সেই কথাটাও আমি শুনেছি, বাট তোমাদের দায়িত্ব কি যে আমার টিচার নেই, এই নেই, সেই নেই, এটা না। বিষয় হচ্ছে যে আমি কি করতেছি স্কুলের জন্য, আমার ফিউচারে কি হব, একটা টার্গেট রাখতে হবে। এই যে যে রাঁধে সে চুলো বাঁধে, এই বিষয়টা মাথায় রাখবা সব সময়। আর মেয়ে শিক্ষার্থীদের অভিভাবকদের বলবো, আপনারা আপনাদের সন্তানদের প্রতি অবশ্যই নজর দিবেন, কারণ স্কুলে আসতেছে না কোথায় যাচ্ছে সেই বিষয়টা আপনাদের দেখার দায়িত্ব।
আমি মোহাম্মদ শহীদুল আলম, প্রাক্তন শিক্ষার্থী, পুইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়। পুইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে সাম্প্রতিক ফলাফল ও পারিপার্শ্বিক কিছু ঘটনা আমাদের চরমভাবে হতাশ ও ক্ষুব্ধ করে।
এটি আমাদের বিদ্যালয়, আমাদের প্রাণের ক্যাম্পাস, এইভাবে চলতে দেওয়া যায় না। কথায় নয়, কাজ দিয়ে আগামীতে দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। ইতিমধ্যে সিসিটিভি নজরদারিতে এসেছে অত্র বিদ্যালয় এবং সভাপতির নির্দেশ ও অনুমোদন ক্রমে বিভিন্ন সাব কমিটি কাজ শুরু করে দিয়েছে।
আমার পরিচয়টা দিচ্ছি। আমি সরোয়ার আলম, Family Planning Inspector, Banshkhali Family Planning Office, Banshkhali Health Complex. সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই জিয়াউর রহমান চৌধুরী এই প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন। আমার সম্মানিত সভাপতির মাধ্যমে আবেদন জানাতে চাই, আমাদের যে কমিউনিকেশনটা আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা, আমাদের ছোট ছোট ছেলেরা, সন্তানেরা, ছাত্রছাত্রীরা আসা যাওয়া অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। বৃষ্টি হলে একেবারে আসাটা অসম্ভব হয়ে পড়ে। আমি আমার বড় ভাইদেরকে, প্রাক্তন ছাত্র পরিষদের বড় ভাইদেরকে শ্রদ্ধা করে বলতেছি, আপনারা অনেক জায়গায়, অনেক জায়গায় অনেকে আপনারা প্রতিষ্ঠিত আছেন, অধিষ্ঠিত আছেন, আপনারা চাইলে আমাদের স্কুলটাকে আগের পরিবেশে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন।